তো চলো রেডি। আজকে না মঙ্গলবার যেহেতু, তা একটু বেগুনটাও পুড়িয়ে নিলাম। জানোই শনি মঙ্গলবার আমি একটু পোড়া খেতে ভালোবাসি, একটু পোড়াতেও ভালোবাসি, মানে বেগুন পোড়া, অন্য কিছু না, আবার অন্য কিছু ভেবো না। এই যে রেডি পাবদা মাছ, হলুদ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এটা দেখতে পাচ্ছ মূলো শাক। তো মূলো শাক কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। এদিকে সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, কড়াটাও গরম হয়ে গেছে। তো এখন দেবো হচ্ছে শাক ভাজা, মানে শাকটা ভাজা বসিয়ে দিয়েছি। মূলো শাক কী বলতো একটু তিতকুটে হয়, কিন্তু নুন দিয়ে একটু চিনি দিয়ে আর কালো জিরে একটু রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করলে না খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি হেভি সুন্দর লাগে, টেস্টটাও ভালো হয়ে যায়। তো যাই হোক, শাক ভাজা বসিয়ে দিয়েছি। তো সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তোমরা কেমন আছো? ভালো আছে তো? তো চলে এসো বন্ধু, যদি মনে করো চলে এসো আমার বাড়িতে, তোমাদের আমন্ত্রণ রইল। তো যাই হোক, এখন করছি রান্না। অনেক দেরি হয়ে গেছে জানো তো, ভাবলাম ভিডিওটা ঠিক টাইমে দিতে পারবো কি জানি না, আদৌ ঠিক টাইমে দিতে পারবো কি না। রান্না করছি আর ভাবছি, যেহেতু আমাদের সংসারে কাজ সব সেরে সুরে ভিডিওগুলো আপডেট করতে হয়, তাই কি করব বলো, একটু লেট হলেও কিছু হবে কি জানি না। তো যাই হোক, এদিকে শাক ভাজা তো রেডি হয়ে গেছে। এখন বসিয়ে দিলাম বেগুন ভর্তা, মানে বেগুন পোড়াটা যেটা পুড়িয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো কড়ার মধ্যে তেল, আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো কী বলো তো একটু সামান্য হলুদ। কিন্তু বেগুন পোড়া অনেকভাবেই খাওয়া যায় জানো তো। বেগুন পুড়িয়ে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা সরষের তেল দিয়ে মাখিয়ে খাওয়া যায়, ডিম ভেজেও ওর মধ্যে দিয়ে খাওয়া যায়, এমনি টমেটো দিয়ে টমেটো ফমেটো দিয়ে ভালো করে কড়ার মধ্যে নাড়িয়ে খেলেও খুব স্বাদ লাগে। তবে যাই হোক, এদিকে তো পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, আর বেগুনটা তো বাছাই করে রেখে দিয়েছি, মানে পোকা আছে কি না ভালো করে দেখে রেখে দিয়েছি। বেগুন মানে থাকতেই পারে, সব জিনিসে সব কিছুই থাকছে, তো ভালো করে বাছাই নিয়ে করে খাওয়াই বেটার। তো যাই হোক, ওদিকে বেগুনটা পুড়িয়ে ছাড়িয়ে বেছে রেখে দিয়েছি। এদিকে পেঁয়াজটাও ভালো করে কষিয়ে নিচ্ছি, আর টমেটোটা না দেওয়া হয়নি, এখন দেবো। রেডি। এই যে একটু ভাজে নিয়েছি, বেশি ভাজবো না, যেহেতু বেগুন দেবো তার জন্য একটু না ভাজলে নয়, একটু ভেজে নিয়েছি। এবার বেগুনটা ঢেলে দেবো, আর ঢেলে দেওয়ার পরে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। তো যাই হোক, বলতে বলতে হলুদটা দিয়ে দিলাম, তবে সামান্য, বেশি না, একটু কালার কালার হবে যার জন্য বেগুনটা দেওয়া, না সাদা ফ্যাস ফ্যাস হয়ে যাবে। আর টমেটোটা দিলে এমনি কালার হয়, আমি একটু হলুদটা অ্যাড করে দিয়েছি হালকা করে, তবে বেশি না, একটু হলুদ না দিলেই নয়, তাই দিলাম। দিয়ে দিলাম নুন। এখন দিয়ে দেবো বেগুনটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। বেগুন ভর্তা রেডি হয়ে যাবে। তারপরে করবো কী বলো তো, পাবদা মাছ। আজকে তিন রকমের পদ করলাম তাড়াহুড়ো করে, তার জন্য আগে এগুলো করে নিলাম। যেহেতু মাছ ভাজবো তার জন্য মাছের আঁশটে গন্ধ এগুলোর মধ্যে লেগে যাবে, যার জন্য প্রথমে আগে শাক ভাজা আর বেগুন ভর্তাটা করে নিলাম। ভাত তো সবার আগে হয়ে গেছে, অন্য সময় ভাত লাস্টেই করি, কিন্তু আজকের আগেই করে নিয়েছি। এখন পাবদা মাছ দিয়ে করার জন্য বেগুনটা হালকা করে ভেজে নিচ্ছি। আর কড়াটা বেশ ভালোই পুড়েছে, জানি না কীভাবে কী তুলব। তো যাই হোক, এদিকে বেগুন ভাজাটাও করে নিলাম। এখন হচ্ছে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, নিয়ে একটু নুন দিয়ে দিলাম। যেহেতু পাবদা মাছ ভাজবো, আর সবাই জানো পাবদা মাছ ভাজতে গেলে তেল ছিটকাবে, গায়ে লাগবে, আর গায়ে লাগা মানে সেখানে আর অবস্থার বেহাল নেই, যার জন্য ঢাকা দিয়েও মাছ ভাজতে হবে। মাছগুলো দিয়ে আমি একটু সরে গেছি, যেহেতু ছিটকাচ্ছে, দেওয়াই মাত্রই ছিটকাচ্ছে, কারণ নুন দিয়েছি তাও। তো যাই হোক, একটু থালাটা নিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা একটু জোরে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাছগুলো যেহেতু আঁশ নেই তার জন্য একটু বেশিই ফাটে, আর যেই মাছে আঁশ থাকে না সেই মাছগুলো একটু তেলের মধ্যে দিলে চটপট চটপট করে ফাটে, তো ফাটে। এবার কি করব, মাছ ভাজা তো রেডি হয়ে গেছে। এখন পাবদা মাছ করার জন্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর টমেটো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। ওইদিকে তো বেগুন ভাজা রেডি, মাছ ভাজা রেডি। তো এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, নিয়ে মশলাটা দিয়ে দেবো। মশলাটা একটা পাত্রের মধ্যে গোলানো রয়েছে, মানে হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর নুন একসঙ্গেই দিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে ফাটিয়ে রেখে দিয়েছি, ওটাই ঢেলে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে আর বেগুন ভাজাটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। তো রেডি পাবদা মাছের বেগুন দিয়ে। তো চলো বন্ধুরা, কে কে এইসব রেসিপিগুলো ভালোবাসো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই দেখো। তো চলো, আজকে বেশি দূর তো করিনি, জানি যেইটুকানি হয়েছে সেইটুকানি তোমাদের কাছে তুলে ধরলাম, কেমন হলো জানিও। এদিকে বলতে বলতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের জলে জল দিয়ে দিয়েছি, এবার ফুটে গেলে মাছ দিয়ে নামিয়ে নেবো। তো চলো, আর এই যে রেডি ভাত, বেগুন ভর্তা আর শাক ভাজা। তো চলো।